গল্প আমরা শুনেছি এক একজনের সাথে কিন্তু এক এক রকমের আচরণ করা হয় আমাকে আঠারোই জুলাই ভোর রাতে বা মধ্যরাতে তিনটা কি সাড়ে তিনটার দিকে আমাকে তুলে নিয়ে যাওয়া হয় আমি তো আমার ছোট বাচ্চা আমার কাপড়ে প্রস্রাব করে দিয়েছিল আমার কাপড়টা ভিজা আমি বলেছিলাম যে ভাই আমি কাপড়টা চেঞ্জ করে যাই চিলে যেমন শিকার করে ঠিক অমনিভাবে গেঞ্জি এখানে আমাকে একেবারে চাই দোলা করে আমাকে টেনে নিচে নামানো আমার বাচ্চা করা কাপড়টা পর্যন্ত আমাকে চেঞ্জ করতে আমার পায়ের জুতাটা পর্যন্ত আমাকে নিতে দেয় নাই কিন্তু গাড়িতে উঠে জম টুপি বলে যেটা কালো টুপি পড়াইলো। হাই সাউন্ডে মিউজিক গাড়িতে অর্থাৎ আশপাশের কোনো শব্দ টব্দ আমি শুনতে না পাই তারপরে রাতেই নিয়ে গেল নিয়েই চোখমুখ মুখ বেঁধে জিজ্ঞাসাবাদ এবং সেই সাথে অমানবিক মানে বলতে পারেন যে আপনার অমানবিক মারধর করে একবার যে আমার শরীরে কাপুনি চলে আসে আমার মুখ দিয়ে লালা বের হয়ে যায় তারপরে তারা ডাক্তার আনে তাদের সিস্টেম কতটুকু মানে মানসিক নির্যাতন করার জন্য উন্নত সিস্টেম এই নির্যাতনের পরে তারা ডাক্তার আনে ডাক্তার চোখ বাঁধা আমাকে ইনজেকশন দেয় আমি ইনজেকশন দেয় কিসের ইনজেকশন এটা কি ভালো না মন্দ না এর সাথে কোনো জীবাণু ঢুকাই দিচ্ছে আমি তো জানি না আমি চোখটা কাপড়টা একটু সরিয়ে ভদ্রলোককে দেখার চেষ্টা করেছিলাম সে খাপ করে আমার হাত ধরে ফেলছে পরে ওনারে কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম উনি বলে আমাকে মাঝে মাঝেই এরকম আনে তারপরে রাতে ঘুমেই পড়ি সকালবেলা খাবার দেয় অন্ধকার ঘরেই একটা ছোট্ট একটা ছোট্ট মহসিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা গেছেন নিচে যে সিঙ্গেল রুমগুলো থাকে ওই একটা রুম রুমের মধ্যে বাথরুম লাইট নেই খাবার দিছে মোমবাতি জ্বালাইয়া খাবার দিছে মোমবাতি জ্বালাই দিনের খাবার না রাতের খাবার আমি জানি না তবে আবার জিজ্ঞাসাবাদের জন্য সকালবেলা খাওয়ার পরে নিয়ে গেল পিছনে একটু সেখানে বন্ধ করেন সাউন্ড বন্ধ করা হলো কারণ হচ্ছে আমি নাহিদ এবং সার্জিসের সাথে ফোনে আলোচনার পরে ওদেরকে বলেছিলাম যে এই আট দফা দেওয়া যায় তখন বলছিল যে ভাই আপনি একটু লিখে পড়েন আমি মেসেজ করে পাঠাইছি এইটা আমার একটা বড়ো অপরাধ ছিল যে আমি কেন আট দফার মধ্যে ওবায়দুল কাদেরের পদত্যাগ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে সেটা বললাম এবং নাহিদ সার্জিসদের সাথে আসিফ সহ আসলে ছাত্র নেতৃবৃন্দের সাথে ওদের সাথে আলোচনা করে আমরা বলেছিলাম যে বৃহস্পতিবার দিন যেভাবে সারা দেশে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে শুক্রবারও করা হচ্ছে কাজী এখন সরকারের পতন ছাড়া আমাদেরও মুক্তি নেই জাতিরও মুক্তি নেই কাজী নির্বিচারে গুলি শান্তিপূর্ণ সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে ঘাতক সরকারের পদ থেকেই এখন গণ দাবি এটা তো ওবার ফোনে আলোচনা করতেছিলাম যেহেতু হোয়াটসঅ্যাপ বন্ধ এই কনভারসেশনগুলো তাদের ছিল এই কারণে বিশেষ করে আমাকে বেশি টর্চার করেছিল এবং ওই দিন নাহিতকেও নিয়ে এসেছিল আমাকে চোখ খুলে দিয়ে নাহিদকে দেখছে যে কিন্তু নাহিদ দুইটারই ক্রসে দিয়ে দেবো নাহিদের হয়তো আমাকে দেখাইছে চোখ বেঁধে আমাদেরকে যে দিয়ে দেবে এরকমভাবে যে কত শত শত মানুষ ক্রস ফায়ারে দিয়ে দিচ্ছে চোখ মতো দু একটা দিলে খেয়ে তাদের আচরণটা এরকম ছিল তারপরে আমাকে শুক্রবার দিন নিয়ে শুক্র সারাদিন শনিবার দিনরা শনিবার দিন পুরো ডে রবিবার দিন আমাকে এগারোটার দিকে কিন্তু ডিবি কার্যালয় দেওয়া হয় তখন আমি কুড়িয়ে পুলিশের পায়ে ভর দিয়ে ডিবি কার্যালয় আসি ডিবি কার্যালয়ে ওখানে এডিসি অ্যাডমিন ছিল সায়েনশাহ কতটা প্রাচন্ডে জুলাইলো জুলাইয়া শরীরে পায়ে মারল কেন মারছিলেন তাদের কিন্তু বেশিরভাগ ক্ষোভ হচ্ছে যে শালা তুই প্রধানমন্ত্রীকে নিয়ে কেন গালিগালাস করিস তোর তুই আওয়ামী লীগের আমলে বিপি হইসোস তুই সরকার উৎখাতের আন্দোলনে কেন তারেক প্রমাণের টাকায় তারে প্রমাণের হয়ে তুই আন্দোলন করোস এই ল্যাঙ্গুয়েজ মানে প্রফেশনাল কোনো খুব জিজ্ঞাসাবাদ না জিজ্ঞাসাবাদ যা করেছে করেছে আবার একটা দেখেন এই যে নাট্যকার ডিবি হারুন হচ্ছে যে বাতের হোটেল ম্যানেজার আমি বলছি যে তিনি নাট্যকার দারুণ অভিনেতা নাট্যকার ডিবি হারুন আন্দালি রহমান পার্থর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল আমি ঈদের আগে তাকে বলছিলাম যে আমি একটু ওই ফ্যামিলি ক্রাইসিসে আপনি দশ লাখ টাকা আমাকে ধার দেন আমি আপনাকে আবার দিব আনে তো সে বলছে যে তোমার সাথে তো আমার ধারের সম্পর্ক না ঠিক আছে এই এখন এইটা নাও আর যদি মেকআপ না হয় আবার নিও সে চার লাখ টাকার ধার মানে আমাদের একটা ব্যক্তিগত সম্পর্কে ঈদের আগে সেইটারে বানাইছে চৌষট্টি লাখ টাকা দিছে নাকি এবার কত ধরেন রংচং মাখাই প্রচার করবে এবং এই যে ধরেন সেই সময় সময় টিভি একাত্তর টিভি বা এরকম ধরেন আরও অনেকে রংচং মাখি প্রচার করেছে এখন আমি সময় টিভির স্টাফদের দোষ দেবো না একাত্তর টিভি স্টাফদের দোষ দেবো না তারা তো চাকরি করে তাদের অর্ডার ক্যারি করতে হয় তারা করেছে কিন্তু বিশেষ করে এই কথাটা এই প্রসঙ্গে চলে আসছে এইখানে আমি নিজে এখন খুব উদ্বিগ্ন আমার নিরাপত্তা নিয়ে দেশের ভবিষ্যৎ নিয়ে যে দেশে যা চলছে এটা তো আরেকটা নৈরাদ্য চলছে এই নৈরাদ্য চলতে পারে না এখনই মার্কেট দখল বিল্ডিং দখল টিভি চ্যানেল দখল লঞ্চ ঘাট দখল খেয়াঘাট দখল মিল ফ্যাক্টরি দখল এই যে কোন বাংলাদেশ এই বাংলাদেশের জন্য কি আমরা বিপ্লব করেছি আজকে আমরা তরুণরা এই যে এখানে বসে আছে যারা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করার কারণে মাইরা ককটেল দিয়ে তারে বলছে বিপিনুরা রাশের তারে এই ককটেল মিছিলে মারার জন্য দেশে